শোনে বাবা, হামলা হবে না, মেহফিল যতক্ষণ চলবে মুখটা চালু রাখবেন, অন্তরে রাসূলের প্রেম রাখবেন, ঠিক আছে? ওই আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। ওই আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। সবাই বলেন, যাব আমি সোনার মদিনা। বলো আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। বলো যাব আমি। ও যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা। না না গো যাব আমি সোনার মদিনা। আমার মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না, বলো ভালোবেসে তৃপ্তি মিটে না, না না গো যাব আমি। আর মোহাব্বতে যাব আমি। আরে আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। ও নবী যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি সোনার মদিনা। না না গো যাব আমি। ও নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা, থাকে না কো চিন্তা ভাবনা, বলো থাকে না কো চিন্তা ভাবনা, না না গো যাব আমি। ওই আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। আল্লাহ জিয়াউরের অনেক গুনাহ, দয়ার আল্লাহ করো ক্ষমা, জিয়াউরের অনেক গুনাহ, দয়ার আল্লাহ করো ক্ষমা, নবীর সদকায় দয়া করো না, নবীর সদকায় দয়া করো না, না না গো যাব আমি।
শুধু বাচ্চারাই বলছে, শুধু কি বাচ্চারাই মদিনা যেতে চায়? চাচারা কি আর যেতে চায় না বাবা? মহব্বতে যাব আমি ওই আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। ও নবী তোমার নামে এত জাদু, জপিলে মনে হয় মধু। তোমার নামে এত জাদু, জপিলে মনে হয় মধু। যতই জপি তৃপ্তি মিটে না, বলো যতই জপি তৃপ্তি মিটে না, না না গো যাব আমি। সুবহানাল্লাহ। বাবা, আপনাদের প্রতি রাসূলের মহব্বত রয়েছে, আল্লাহ পাক আমাদের কবুল করে নেক। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। আব্বাজান ভাইজানেরা অনেক মেহনত করে কষ্ট করে আপনারা জালসা শরীফের আয়োজন করেছেন। আমি অধম, আমার হুজুর এবং আমার ইনাদেরকে হয়তো আপনারা চিনেন, প্রত্যেককে আলিম এবং পর্দার আড়ালের মা ও ভগ্নীদেরকে, আমার সামনে বসা আমার শ্রোতাদের সকলকে আমার আন্তরিক আরেকবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াতে কারিমা তুলে ধরেছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ও আমার নবী, আপনাকে আমি আল্লাহ পাক এত দিব, এত দিব, আপনি নবী মুস্তাফা রাজি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নবী মুস্তাফা রাজি হয়ে যাবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক রাজি করতে চাইছেন কাকে? জোরে বলুন কাকে? নবীকে। আসমান, জমিন, চাঁদ, সূর্য, লৌহ, কালাম, এক কথায় আল্লাহর যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টিগণেরা আল্লাহ পাককে রাজি করার জন্য পাগল, ঠিক কি না? আল্লাহকে রাজি করার জন্য গাছপালা, তরু লতা, জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন সবাই আমার আল্লাহকে রাজি করার জন্য ব্যস্ত। আল্লাহ বলেন, আমি আল্লাহ, আমি মাবুদ, আমি আমার হাবিবকে রাজি করতে ব্যস্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী মুস্তাফার মেহফিল আপনারা করেছেন, ইনশাআল্লাহ নবীর প্রতি মহব্বত আল্লাহ পাক আপনাদের দিক, প্রতি বছরে এমন জালসা করার জন্য তৌফিক দিন। জোরে বলুন আমিন। বাবা, শুধু তাই নয়, কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন জবাব দিবে।
যে আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহর ইজ্জত, হাবিবুল্লাহর মান সম্মান কত দিয়েছে। এই নূরে রবিউল আউয়াল মাসে, 12 রবিউল আউয়াল মাসে, 12 রবিউল আউয়ালের দিনে শুভ সাদিকে মা আমিনার কোলে নবী মুস্তাফা আগমন করলেন। বছরের মধ্যে 12টা মাস নবী মুস্তাফা এই মাসে আসার কারণে এই নূরের রবিউল আউয়াল মাসটার ইজ্জত বেড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। বাবা, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, আপনারা অবগত। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ পাক কোরআন মাজিদকে নাজিল করেছেন পবিত্র রমজান মাসে, ঠিক কি না? হুজুরদের মুখে শুনেছি রমজান মাসটা খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট, খুব সওয়াব। হুজুর, রবিউল আউয়াল মাসের থেকে রমজান মাসটা ইম্পর্টেন্ট কেন হলো? বড় বড় মুফাসসির, বড় বড় মুজাদ্দিদ তিনারা তাফসীর করেন, তিনারা গবেষণা করেন যে আমার নবী মুস্তাফা রবিউল আউয়াল মাসে এসেছেন, রমজান মাসে আল কোরআন মাজিদ এসেছেন। বাবা, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহ পাকের তরফ থেকে দুটা জিনিস এসেছেন, একটা হলো নূর আর একটা হলো আল কোরআন। এই নূরটাকে তাফসীর করে দেখেন যে নূরটা হলো আমার নবী মুস্তাফা আর কোরআনটা হলো আল কোরআন। ওই কোরআন রমজান মাসে নাজিল হলো। রমজান মাস তাহলে গুরুত্বপূর্ণ, জি গুরুত্বপূর্ণ, কিন্তু রবিউল আউয়াল মাসের মতো নয়। কেন? এই রবিউল আউয়াল মাসে আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে কোরআন নাজিল হয়েছেন, কোরআন এসেছেন, কিন্তু এই বারে রবিউল আউয়াল মাসে কোরআন ওয়ালা এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবী মুস্তাফার কারণে এই মাসটাকে আল্লাহ পাক উচ্চতা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, আমিনার ঘটনা, নবী কিভাবে দুনিয়াতে আসলেন, কিভাবে আসার পরে কি কি ঘটলো, এগুলো তো আপনারা জানেন, জানেন না? না শুনবেন? শুনবেন। আব্বা জান, আমার ভাইজানেরা, চলুন গভীরে মনোযোগ দিবেন। বাবা, নবী মুস্তাফা যখন দুনিয়াতে আগমন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দুইটা জিনিস পাঠাইলাম, একটা হলো নূর আর একটা হলো আল কোরআন। বড় বড় মুজাদ্দিদেরা এই আয়াতে কারিমার তাফসীর করেছেন, নূরটা হলো আমার নবী মুস্তাফা, আল কোরআনটা হলো কোরআন। আমার নবী মুস্তাফা যখন মা আমিনার গর্ভে আসেন, আমিনা কিন্তু বুঝতে পারে না যে পেটের মধ্যে কোনো রকম বাচ্চা আছে কিনা। সুবহানাল্লাহ। আমাদের নবী মুস্তাফার নূর বাবা, এই যে লাইটটা, লাইটের আলোটা যদি আমার পেটে দেওয়া হয়, পেটটা কি ভারী হবে? হবে গো? হবে? পেট ভারী হবে? হবে না। কিন্তু এই লাইটটা আলো পেটে দিলে, লাইটটা তো আলো, লাইটটা তো নূর, এই নূরটা যখন পেটে দিবে তখন কিন্তু পেট ভারী হবে না। মা আমিনা বলেন, এক গভীর রজনী রাত্রে আমি আমিনা স্বপ্নের মাঝে দেখলাম যে আমার বাড়ির কাছে এসে আদম নবী যেন এসে আমাকে শুভেচ্ছা জানায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন শুভেচ্ছা? আদম নবী বলে, আমিনা, ও আমিনা, তুমি ধন্য, তুমি ধন্য, তোমাকে মোবারক জানাই গো আমিনা। আমিনা বলে, আপনার নাম কি? আমিনা বলার সঙ্গে সঙ্গে আদম নবী বলে, আমিনা, আমি হলাম আদম নবী, আপনাকে শুভেচ্ছা জানাতে এসেছি, আপনাকে মোবারক জানাইতে এসেছি। আমিনা বলে, কিসের জন্য মোবারক জানাইবে? বলে, আপনি আখিরি নবীর মা হতে চলেছে, আপনি আখিরি নবীর মা হতে চলেছেন। বাবা, কত অলৌকিক ঘটনা শুনে রেখে দেন, জেনে রেখে দেন।